মানুষের মর্যাদা টাকায় বাড়ে না আপনি বংশের লোক এটা দেখার আল্লাহর কোনো নাই আপনি বড় আলেম এটা দেখার নাই আপনি প্রধানমন্ত্রী আপনি প্রেসিডেন্ট দেখার কোন দরকার আল্লাহ পাকের নাই কোন পয়ে বাপ কোন পয়ে মা কোন পয়েকবারের স্ত্রী তাও দেখার দরকার নাই আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে মর্যাদা তোমাদের মধ্যে কাছে হচ্ছে সেই ব্যক্তির যে ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে আল্লাপাক এই ধরনের যারা আল্লাহ পাককে ভয় করে চলবে জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে ভয় করবে শুধু ক্ষেত্রে না সব জায়গায় এই জন্য ট্রান্সপারেন্সি স্বচ্ছতা জবাবদেহিতা শুধুমাত্র ঊর্ধ্বতন কর্মচার কর্মকর্তার কাছে জবাবদেহিতা নয় শুধু গভর্নমেন্টের কাছে জবাবদেহিতা নয় সব থেকে বড় জবাবদেহিতা কার কাছে বলেন চিল্লায় বলুন আল্লাপাকের কাছের জবাবদেহিটা সব থেকে বড় জিনিস এই কথাটি মনে রেখে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হবে ভালো হবে অফিসে ভালো কাজ করবেন চুরি করবেন না ডাকাতি করবেন না গভর্নমেন্টের গম ব্যসবেন না গম চুরি করে খাবেন না মানুষ